এমডি আনোয়ার হোসেন ভাই একটা কমেন্ট করেছেন, ধন্যবাদ, শেয়ার মার্কেটে আমার প্রথম শেখা আপনার ভিডিও দেখে উনিশ সালে। আমি স্টক নাও ব্যবহার করি। মিউচুয়াল ফান্ডের মেয়াদ কখন শেষ হবে সেটা কিভাবে বের করব? মিউচুয়াল ফান্ডের মেয়াদ থাকে হচ্ছে ক্লোজ এন্ড যে মিউচুয়াল ফান্ড, সেই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে mutual fund two types actually, একটা হচ্ছে ওপেন এন্ড মিউচুয়াল ফান্ড, একটা হচ্ছে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড। আমরা যেগুলো লিস্টেড মিউচুয়াল ফান্ডগুলো দেখি, যেগুলো ট্রেড হয়, সেগুলো হচ্ছে ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ড। তো ক্লোজ এন্ড মিউচুয়াল ফান্ডের হচ্ছে একটা মেয়াদ থাকে, যে মেয়াদের জন্য সে টাকা নেয়। ধরলাম যে দশ বছর মেয়াদি যদি মিউচুয়াল ফান্ড হয়, তাহলে সে ওই মেয়াদের জন্য টাকা নিল, দশ বছর পর সে এই টাকাটা আবার ইনভেস্টরদেরকে ব্যাক দিয়ে দিবে, ন্যাভ যত থাকবে সেই অনুযায়ী ব্যাক দিয়ে দিবে, অথবা ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হবে। তো এখন ক্লোজ এন্ড ফান্ডের মেয়াদ কত এটা জানার ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে যে ফান্ডের আমি ম্যাচুরিটি জানতে যাচ্ছি বা মেয়াদ জানতে যাচ্ছি, ওই ফান্ডের নাম লিখে প্রসপেক্টাস লিখে যদি গুগল সার্চ করি, তাহলে হচ্ছে যে ওই ফান্ডটার প্রসপেক্টাস পাওয়া যাবে এবং ওই প্রসপেক্টাসে লেখা থাকবে যে কত বছর মেয়াদি হচ্ছে ফান্ড। এটা হইতে পারে দশ অথবা পনেরো বছর মেয়াদি ফান্ড, এরকম আছে। অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা তারও বেশি পার্সেন্টেজ হচ্ছে দশ বছর মেয়াদি ফান্ড, আর একটা দুইটা তিনটা এরকম ফান্ড আছে যেগুলো হচ্ছে পনেরো বছর মেয়াদি ফান্ড। তো এখন ইস্যুটা হচ্ছে যে যদিও একটা মেয়াদ দেয়া থাকে বা ছিল আগে যে দশ বছর বা পনেরো বছর, দুই হাজার সতেরো আঠেরো এরকম টাইমে অনেকগুলো ফান্ডের আবার টাইম এক্সটেনশন হয়েছে। তো সেক্ষেত্রে easiest way to find out যে যদি দশ বছর প্রসপেক্টাসে এটা দশ বছর থেকে থাকে এবং দশ বছরের বেশি যদি অলরেডি পার হয়ে থাকে বর্তমানে, তাহলে ধরে নিতে হবে যে ওইটার ফান্ড ইনসেপশন যেই ইয়ার্স তার সাথে আরও দশ বছর যোগ করে তারপর সাথে আরও দশ বছর, অর্থাৎ বিশ বছর পরে হচ্ছে তার ম্যাচুরিটি টাইম হবে। যদি ধরে নেই যে কোনো একটা ফান্ড লঞ্চ হয়েছে দুই হাজার নয় সালে, এখন ওইটা দুই হাজার উনিশে মেয়াদ শেষ, কিন্তু দুই হাজার উনিশে সেটা মেয়াদ শেষ না করে উইথ the এসইসিস পারমিশন এটা হচ্ছে যে যদি আরও টেন ইয়ার্স এক্সটেনশন হয় তাহলে সেই ফান্ডের মেয়াদ হয়ে গেছে দুই হাজার উনতিরিশ। তো এইভাবে ব্যাপারটা ফাইন্ড আউট করতে হবে। সো ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে ওই ফান্ডের প্রসপেক্টাস বের করা, অনলাইনে সার্চ করে প্রসপেক্টাস পাওয়া যাবে, তার সাথে তারপর ওই ফান্ডের মেয়াদ কত সেটা দেখা, এবং যদি দেখা যায় যে মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি, তার মানে ধরে নিতে হবে যে আরেক একটা এক্সটেনশন সে পাইছে, সো ওই একটা এক্সটেনশনের টাইম অ্যাড করে তারপরে মেয়াদ পূর্ণ হবে, এটা ধরে নিতে হবে। আর যদি দেখা যায় যে মেয়াদ এখনও শেষ হয় নাই, প্রসপেক্টাসে যে মেয়াদটা দেয়া ছিল, যদি এমন হয় যে দুই হাজার ষোলো সালে ফান্ডটা লঞ্চ হয়েছে, তাহলে হচ্ছে দুই হাজার ছাব্বিশে সেটা ক্লোজিং, সো ওইটা এখনও শেষ হয় নাই, আমি ভিডিও মেক করছি দুই হাজার পঁচিশে, সো ওইটার হচ্ছে দুই হাজার ছাব্বিশে ক্লোজ হবে। কোনো একটা ফান্ডের যদি দুই হাজার আঠারোতে লঞ্চিং হয় তাহলে ধরেন ওই এবং ওইটার প্রসপেক্টাসে যদি লেখা থাকে যে দশ বছর মেয়াদ, তাহলে হচ্ছে দুই হাজার আঠাইশে ওইটা ক্লোজ হবে। বর্তমানে এসইসি স্ট্যান্ড যেটা, সেটা হচ্ছে যে ক্লোজ এন্ড ফান্ডের আর কোনো মেয়াদ বাড়ানো হবে না। সো যেটা যদি মেয়াদ অলরেডি শেষ না হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে যে ওইটা আর এক্সটেনশন পাবে না, সো ওই মেয়াদ অনুযায়ী ওইটা শেষ হবে।
তো এখন মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর দুইটা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে যে ওই ফান্ডটা ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হবে, আরেকটা হইতে পারে যে এটা লিকুইডেট করে ইনভেস্টরদের টাকা দিয়ে দিবে। সো মেয়াদ যদি শেষ হয়ে যায়, এরপরে হচ্ছে যে একটা মিটিং ডাকা হবে, ওই মিটিংয়ে হচ্ছে যে ইনভেস্টররা পার্টিসিপেট করবে ভোট ভোট দেওয়ার জন্য যে তারা কোনটা চাচ্ছে, তারা কি ক্লোজ এন্ড ফান্ড থেকে ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হোক সেটা চাচ্ছে, নাকি লিকুইডেশন হয়ে যাক সেটা চাচ্ছে। তো থ্রি ফোর্থ ইনভেস্টরদের ওপিনিয়ন যদি হয় যে ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হবে, তাহলে হচ্ছে ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হবে, আর যদি এটা হয় যে না লিকুইডেট হবে তাহলে লিকুইডেট হবে। তো লিকুইডেশন যদি হয় তাহলে হচ্ছে যে ওই ফান্ডের যত অ্যাসেট আছে সেটা সেল করে ওটা হচ্ছে ইনভেস্টরদের দিয়ে দেওয়া হবে। আর যদি ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হয় তাহলে এই ফান্ডটা টিকে থাকবে। তো এর পরবর্তীতে এই ফান্ডটা ট্রেড হবে হচ্ছে এটার যে নেট অ্যাসেট ভ্যালু সেটার উপর ভিত্তি করে। তো এখন ওই মেয়াদ শেষ হওয়ার পর কেউ যদি ওই ফান্ডটা ভাঙাইতে চায়, মানে সেটা ওপেন এন্ড ফান্ডে কনভার্ট হয়ে গেল এবং ইনভেস্টর চাচ্ছে যে সেই টাকাটা নিবে, ক্যাশ করবে, তো এটা তো এখন আর লিস্টেড নাই, শেয়ার মার্কেটে ট্রেড হচ্ছে না লিস্টেড যেটা ডিএসসিতে। তো তখন ইনভেস্টর ওই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিটা এই ফান্ডটা অপারেট করে, সে তার অফিসে যাবে। সেই অফিসে গিয়ে তারা যদি ইনভেস্টর যদি বলে যে আমি এই ফান্ডটা সারেন্ডার করতে চাই, আমি এটা ভাঙাইতে চাই, তখন সে সারেন্ডার ফর্ম ফিল আপ করে তারপর হচ্ছে যে তার ফান্ডটা ভাঙাইতে পারে বা এটা এনক্যাশ করতে পারে। তারপরে এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এই টাকাটা তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিবে। এরকম আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব এরকম রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।